স্বাগত নিউজ বেলডাঙ্গার এফবি লাইভ পেজে। আজকে বেলডাঙ্গা নাগরিক কল্যাণের উদ্যোগে পাঁচরা রেলগেটে দ্রুত ওভারব্রিজের দাবিতে মহা আন্দোলন মিছিল।
আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।
দেখুন সরাসরি নিউজ বেলডাঙ্গার পেজে।
বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আর কতদিন টালবাহানা কর্তৃপক্ষ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আর কতদিন টালবাহানা কর্তৃপক্ষ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না। নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না। অবশেষে দাবিতে সকল মানুষ এক হন।
দেখুন আমাদের নিউজ বেলডাঙ্গার ফেসবুক লাইভ পেজে।
চলছে, চলবে। অবিলম্বে পাঁচরাহাতে রেল ওভার ব্রিজ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে পাঁচরাহাতে রেল ওভার ব্রিজ করতে হবে, করতে হবে, করতে হবে। নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। বেলডাঙ্গা নাগরিক কল্যান সমিতির উদ্যোগে এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বেলডাঙ্গা নাগরিক কল্যান সমিতির উদ্যোগে এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। রেল ওভার ব্রিজের দাবি নিয়ে কর্তৃপক্ষের গড়ি মসি মানছি না, মানব না, মানছি না, মানব না। রেল ওভার ব্রিজ নিয়ে কর্তৃপক্ষের গড়ি মসি মানছি না, মানব না, মানছি না, মানব না। বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে এই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।
মানছি না, মানব না, মানছি না, মানব না। নিত্যদিন জীবন ঝুঁকিপূর্ণ রেল পারাপার মানছি না, মানব না, মানছি না, মানব না। দ্রুত রেল ওভারব্রিজ বাস্তবায়নের দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দ্রুত রেল ওভারব্রিজ বাস্তবায়নের দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। অবিলম্বে পাঁচরাতে রেল ওভারব্রিজ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের এই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে এই আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
অবিলম্বে পাঁচরাতে রেল ওভারব্রিজ করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
আমাদের এই সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
আর কতদিন টালবাহানা কর্তৃপক্ষ জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আর কতদিন টালবাহানা কর্তৃপক্ষ জবাব দাও, নানা রকম বাহানা দিয়ে বেলডাঙার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না,
জবাব চাই, জবাব দাও। যাচ্ছে না, যাবে না।
রেল ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এক হন। রেল ওভারব্রিজ নিয়ে গড়িমসি মানছি না, মানব না,
মানছি না, মানব না।
রেল ওভারব্রিজ নিয়ে গড়িমসি মানছি না, মানব না,
মানছি না, মানব না।
অবিলম্বে বাংলাদেশ রেল ওভারব্রিজ করতে হবে, অবিলম্বে রেল ওভারব্রিজ বাংলাদেশে করতে হবে, করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে। আর কতদিন টালবাহানা কর্তৃপক্ষ জবাব দাও, আর কতদিন টালবাহানা কর্তৃপক্ষ জবাব দাও, আমাদের সংগ্রাম চলছে, চলবে, আর কতদিন টালবাহানা কর্তৃপক্ষ জবাব দাও, নানা রকম টালবাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। রেল ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এখন এখন এখন। রেল ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এখন এখন এখন। নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাবে না, যাচ্ছে না, যাচ্ছে না, যাবে না। রেল ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এখন এখন এখন। রেল ওভারব্রিজ নিয়ে গড়িমসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। রেল ওভারব্রিজ নিয়ে গড়িমসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। নিত্যদিন জীবন ঝুঁকিপূর্ণ রেল পারাপার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। নিত্যদিন জীবন ঝুঁকিপূর্ণ রেল পারাপার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। আর কতদিন টালবাহানা কর্তৃপক্ষ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আর কতদিন টালবাহানা কর্তৃপক্ষ জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না, যাচ্ছে না, যাবে না। রেল ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এখন এখন এখন। রেল ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এখন এখন এখন। রেল ওভারব্রিজ নিয়ে গড়িমসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। রেল ওভারব্রিজ নিয়ে গড়িমসি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। নিত্যদিন জীবন ঝুঁকিপূর্ণ রেল পারাপার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। নিত্যদিন জীবন ঝুঁকিপূর্ণ রেল পারাপার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলবে।
আর কতদিন টাল বাহানা কর্তৃপক্ষ জবাব দাও, আর কতদিন টাল বাহানা কর্তৃপক্ষ জবাব দাও, নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। যাচ্ছে না, যাবে না।
নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না,
যাচ্ছে না, যাবে না।
রেল ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এখন রেল ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এখন
এখন এখন। এখন এখন।
রেল ওভারব্রিজ নিয়ে গড়িমসি মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
রেল ওভারব্রিজ নিয়ে গড়িমসি মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
নিত্যদিন জীবন ঝুঁকিপূর্ণ রেল পারাপার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
নিত্যদিন রেল ঝুঁকিপূর্ণ রেল পারাপার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
দ্রুত রেল ওভার ব্রিজ বাস্তবায়নের দাবিতে আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
দ্রুত রেল ওভারব্রিজ বাস্তবায়নের দাবিতে আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
অবিলম্বে পাঁচরাহাতে রেল ওভারব্রিজ করতে হবে, অবিলম্বে পাঁচরাহাতে রেল ওভারব্রিজ করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আমাদের সংগ্রাম চলছে, চলবে,
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না,
যাচ্ছে না, যাবে না।
নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না,
যাচ্ছে না, যাবে না।
রেল ওভারব্রিজের দাবিতে সকল মানুষ এখন
এখন এখন।
হ্যালো, চলুন চলুন চলুন। হ্যাঁ, শুধু বেলডাঙ্গা নাগরিক বৃন্দ, আপনারা সকলেই জানেন বেলডাঙ্গা পাঁচরাহা রেলগেটের নিত্যদিনের যে যানজট, সেই যানজট মুক্তের উদ্দেশ্যে বেলডাঙ্গা পাঁচরাহাতে একটা রেল ওভারব্রিজ করার দাবিতে আমরা এই সোচ্চার হচ্ছি। এবং এই আন্দোলনে অনেক দূর দূরান্ত থেকে লালগোলা, ভগবানগোলা, জিয়াগঞ্জ, লালবাগ থেকে অনেক মানুষ এসেছেন। তেনারা আমাদের এই বেলডাঙ্গার সমস্যা সমাধানের জন্য তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমাদের এই র্যালিতে তারা পা মিলিয়েছেন। তাই এই মর্মে আপনাদের সকল বেলডাঙ্গা নাগরিকবৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনারাও পায়ে পা মেলান এবং এই নিত্যদিনের ঝুঁকিপূর্ণ যে রেল যানজট পাঁচরা রেলগেটে, সেই যানজট মুক্ত হোক, এটা আপনাদের কাছ থেকে আমরা অনুরোধ করছি এবং আপনাদের সহযোগিতা চাইছি। তাই বেলডাঙ্গা রেল ওভারব্রিজের দাবিতে এই আমাদের আন্দোলন এই আন্দোলনে আপনারা সকলেই সহযোগিতা করুন এবং একত্রিত হয়ে কর্তৃপক্ষের কাছে আমরা একটা বার্তা দিই যে আমাদের নিত্যদিনের জীবন যে দুর্বিষহ হয়ে উঠছে সেটা কর্তৃপক্ষকে বোঝানো দায় আমাদের, এবং এই অধিকার আমাদের, এবং অধিকার আমাদেরকে নিজেকেই ছিনিয়ে নিতে হবে, কেউ দেবে না। তাই বেলডাঙ্গা রেলওয়ে ওভারব্রিজের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে, আমাদের সংগ্রাম চলছে, চলবে, আর কতদিন টাল বাহানা কর্তৃপক্ষ জবাব দাও, আর কতদিন কর্তৃপক্ষ টাল বাহানা জবাব দাও, নানা রকম বাহানা দিয়ে বেলডাঙ্গার মানুষকে থামিয়ে রাখা যাচ্ছে না, যাবে না, নিত্যদিনের জীবন ঝুঁকিপূর্ণ রেল পারাপার মানছি না, মানবো না,
চলছে, চলবে। চলছে, চলবে। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। যাচ্ছে না, যাবে না। মানছি না, মানবো না।
নিত্যদিনের জীবন ঝুঁকিপূর্ণ রেল পারাপার মানছি।